সাময়িক উপকৃত হওয়া যায়, স্থায়ী চিকিৎসা হয় না। ডায়াবেটিসের কারণে চোখের জ্যোতি নষ্ট হয়ে গেছে, চোখের চিকিৎসা যদি করি সাময়িক উপকৃত হওয়া যাবে, 2-4 দিন পর আবার জ্যোতি নষ্ট হবে। কেননা যে ডায়াবেটিসের কারণে জ্যোতি নষ্ট হয়েছে ওই কারণ তো এখনো বিদ্যমান। হ্যাঁ, যদি ডায়াবেটিসের চিকিৎসা করে ফেলতে পারি, এর মাধ্যমে অটোমেটিক চোখের চিকিৎসা হবে, দাঁতের চিকিৎসা হবে, কিডনির চিকিৎসা হবে, যৌন শক্তির চিকিৎসা হবে, ইত্যাদি ইত্যাদি অসংখ্য আঞ্চলিক রোগের চিকিৎসা হবে। আত্মার রোগও দুই প্রকার, এক প্রকার রোগ মৌলিক আর এক প্রকার আঞ্চলিক। আত্মার মৌলিক রোগ হলো চারটি। এক নম্বর অহংকার, অহমিকা। আমি এ বড়, আমি এ ভালো, আমি এ উত্তম, আমি এ শ্রেষ্ঠ, আমি এ উপরে, বাকি সব আমার নিচে। এ রোগ যদি দেখা দেয়, অন্য কাউকে লোকেরা বড় বলতে গেলে তার ব্যাপারে হিংসা শুরু হয়, আঞ্চলিক রোগ। গীবত, শেকায়েত, কুৎসা রটানো আরম্ভ হয়, মিথ্যা অপবাদ দেওয়া হয়, বহু রোগ দেখা দেয়। আত্মার 2 নম্বর মৌলিক রোগ শোহরত, পরিচিতি। সবাই আমাকে চিনুক, আমাকে জানুক, অন্য কাউকে চিনার জানার প্রয়োজন নেই। এ রোগ দেখা দিলে অন্য কারোর পরিচিতি বাড়তে গেলে তার ব্যাপারেও হিংসা শুরু হয়, গীবত, শেকায়েত, কুৎসা রটানো আরম্ভ হয়, মিথ্যা অপবাদ দেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি অনেক রোগ দেখা দেয়। আত্মার 3 নম্বর মৌলিক রোগ নেতৃত্বের চাহিদা। নেতা হবে একমাত্র আমি, সব কিছু থাকবে আমার দখলে, আদেশ চলবে একমাত্র আমার, সব কিছু আমার মুঠের ভিতরে থাকবে। এ রোগ দেখা দিলে অন্য কাউকে নেতা বানাইতে গেলে তার ব্যাপারেও হিংসা শুরু হয়, গীবত, শেকায়েত, কুৎসা রটানো আরম্ভ হয়, মিথ্যা অপবাদ দেয়া হয়, এমনকি মারামারিও আরম্ভ হয়। আত্মার 4 নম্বর মৌলিক রোগ হল লোভ, লালসা। এ রোগ দেখা দিলে চাঁদাবাজি করে, মস্তানি করে, ঘুষ খায়, সুদ খায়, চুরি করে, ডাকাতি করে, মালে ভেজাল করে, মাপে কম দেয়, ধোকা দেয়, প্রতারণা করে, ইত্যাদি ইত্যাদি বহু রোগ দেখা দেয়। এই চারটি মৌলিক রোগের চিকিৎসা যে চার বিধান ও ইবাদতের মাধ্যমে করা হয়, ওগুলিও ইসলামের দৃষ্টিতে মৌলিক ইবাদত।
এই চারটি রোগ আমাদের মধ্যে সৃষ্টি হওয়ার কারণও চারটি। সে কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৌলিকভাবে চারটি উপাদান দিয়ে সৃষ্টি করেছেন। এই চারটি উপাদান যথাক্রমে আগুন, বাতাস, পানি ও মাটি। এই চারটি উপাদানের চারটি বৈশিষ্ট্য রয়েছে। ওই বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে প্রভাব বিস্তার করে বিধায় চারটি রোগ সৃষ্টি হয়। যেমন আমাদের মধ্যে আছে আগুন, তবেই তো শ্বাস নিঃশ্বাস গরম, প্রস্রাব গরম, রক্ত গরম, মেজাজও থাকে গরম। চিকিৎসা করতে হয় উল্টা বস্তু দিয়ে। আগুন আমাদের মধ্যে থাকার কারণে আগুনের প্রভাব আমাদের মধ্যে বিস্তার লাভ করেছে। কারণ আগুনের বৈশিষ্ট্য হলো তাড়াল্লি, উপরের দিকে উঠা, সে নিচে নামতে চায় না। আপনি যদি একটি বাতি জ্বালান, বাতির পিঠা থেকে, রেশা থেকে আগুন যদি 5 ইঞ্চি উপরের দিকে লম্বা হয়ে জ্বলে, বাতিকে উপর করলে আগুনকে নিচের দিকে 5 ইঞ্চি লম্বা হয়ে জ্বলবে না, সে উপরের দিকে উঠবে, নিচের দিকে যেতে চায় না। এর রহস্য হইল কোররায়ে নার তথা আগুনের দেশ উপরে। আমরা যেখানে বসবাস করছি একে বলা হয় কোররায়ে আর্দ, মাটির দেশ। এর চতুর্দিকে অসংখ্য অগণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী কোররায়ে হাওয়া, বাতাসের দেশ। এর বাইরে অসংখ্য অগণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী কোররায়ে জামহারির, ঠান্ডার দেশ। এর উপরে অসংখ্য অগণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী কোররায়ে নার, আগুনের দেশ। যেহেতু আগুন উপরে, এই আগুনও চায় আমিও উপরে গিয়ে আমার স্বজাতির সাথে মিলিত হই। এটাই স্বাভাবিক। প্রত্যেক জাতি নিজ জাতির সাথে মিলতে চায়। আল্লামা রুমির ভাষা কুনাদে হার জিনসে বা হাম জিনসে পরবাজ, কবুতর বা কবুতর বাজে বাবাজ, জাগ বা জাগা কুনাম আওয়াজ হা, বুলবুলা বা বুলবুলা পরওয়াজ হা, জিনসে হামর জিনসে হারা তালকান, জিনসে হামর জিনসে হারা জাজবন। কবুতরকে দেখবেন কবুতরের ঝাঁকে ওড়ে, কাক কাকের ঝাঁকে ওড়ে। কাকের সাথে কবুতর ওড়ে না, কবুতরের সাথে কাক ওড়ে। তাই দেখবেন এক মোমেনের সম্পর্ক আরেক মোমেনের সাথে গড়ে ওঠে, এক আল্লাহর ওলির সম্পর্ক আরেক আল্লাহর ওলির সাথে গড়ে ওঠে। যদি দেখা যায় কোনো মুসলমান কাফের মুশরিক নাস্তিকের সাথে সম্পর্ক করতেছে, তাদের উপরে আস্থাশীল আশ্রয় প্রশ্রয় তাদের কাছে পাওয়া যায়, বুঝতে হবে তার ইমানের সমস্যা দেখা দিয়েছে।
এই জন্য কাফের মুশরিকের উপরে আস্থা, মুমিন মুসলমানের উপরে আস্থা নেই। তো আমাদের মধ্যে আগুন আছে, আগুনের স্বভাব যে উপরে উঠা, ওই স্বভাব আমাদের মধ্যে বিস্তার লাভ করেছে। তা আমরা চাই উপরেই থাকি, নিচে নামতে রাজি নেই, যাকে বলা হয় অহংকার অহমিকা। চিকিৎসা হয় উল্টা বস্তু দিয়ে। হাদিস শরীফে আছে আবরিদুল হুম্মা বিল মাইল বারিদ, জ্বর উঠলে জ্বরকে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করো, মাথায় পানি ঢালো, গামছা কিংবা টাওয়াল ভিজিয়ে দেহ মুছে দাও। জ্বর যদি 105, 6, 7 ডিগ্রি পর্যন্ত ওঠে, বরফ দিয়ে ডেকে রাখো। উল্টা বস্তু দিয়ে চিকিৎসা। আমাদের মধ্যে আগুন থাকার প্রভাবে আমরা চাই উপরে থাকি, যার নাম অহংকার অহমিকা। আল্লাহ পাক চিকিৎসার জন্য উল্টা বস্তু দিলেন নামাজ। নামাজ নামাজি বান্দাকে নিচের দিকে নামাইয়ে অহংকারের চিকিৎসা করে। তা কিভাবে? নামাজ শুরু হয় তাকবীরে তাহরিমার মাধ্যমে। তাকবীরে তাহরিমার সময় উভয় হাত উপরের দিকে তুলতে হয়। কি পরিমাণ তুলব এ ব্যাপারে চার প্রকারের হাদিস বর্ণিত। এক নম্বর, মুসলিম শরীফে বর্ণিত ইলা ফুরু'i উযুনাইহি, কানের উপর পর্যন্ত হাত তুলব। দুই নম্বর, আবু দাউদ শরীফে বর্ণিত ইউহাজি ইবহামাহু শাহমাতাই উযুনাইহি, বৃদ্ধাঙ্গুল থাকবে কানের লতি বরাবর। তিন নম্বর, বুখারী শরীফে বর্ণিত ইলাল মানকিব, কাঁধ পর্যন্ত হাত তুলবে। চার নম্বর, সহিহ ইবনে খুজাইমায় বর্ণিত ইলা সদর, সিনা পর্যন্ত হাত তুলবে। এই চার প্রকারের হাদিস বর্ণিত। এখানে একটি প্রাসঙ্গিক কথা, আমার আহলে হাদিস ভাইয়েরা চার প্রকারের হাদিসের মধ্যে একটির উপরে আমল করেন। নারী হোক কিংবা পুরুষ, সিনা পর্যন্ত হাত তুলে সিনার উপরে হাত রেখে দেন। সেহাসিত্তার তিন হাদিস, বুখারীর হাদিস কাঁধ পর্যন্ত তোলা বাদ দিয়ে দেন। মুসলিম শরীফের হাদিস কানের উপর পর্যন্ত তোলা বাদ দিয়ে দেন। আবু দাউদ শরীফের হাদিস কানের লতি পর্যন্ত তোলা বাদ দিয়ে দেন। চার হাদিসের মধ্যে মানলেন একটি, বাদ দিলেন তিনটি। মানা বেশি না বাদ দেয়া বেশি? বাদ দেয়া বেশি। তারপরও তাদের দাবি তারাই নাকি হাদিস মানেন, নাম রাখেন আহলে হাদিস। এবার আসুন আমরা কি করি। আমরা যারা মজহাব মানি, ইমাম মানি, আমাদের ইমামগণ বলেন চারটি এত হাদিস, অতএব একটিও বাদ দেওয়া যাবে না। এমনভাবে আমল করা লাগবে যাতে সকল হাদিসের উপর আমল হয়ে যায়। তা কি করে সম্ভব? তা সম্ভব হবে কান বৃদ্ধাঙ্গুলি থাকবে কানের লতি বরাবর, এতে করে আবু দাউদ শরীফে বর্ণিত হাদিসের উপরে আমল হবে। বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর তুললে অটোমেটিক অন্য আঙ্গুলগুলো উঠে যাবে কানের উপর বরাবর, এতে করে মুসলিম শরীফের হাদিসের উপর আমল হয়ে যাবে।
বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর করলে হাতের তালু থাকবে কাঁধ বরাবর, এতে করে বুখারী শরীফের হাদিসের উপর আমল হয়ে যাবে। আর এই উম্মতের নারী সমাজ হাত তুলবে সিনা বরাবর, এতে করে নারী পুরুষ মিলে চার হাদিসের উপর আমল হবে, একটি হাদিসও বাদ যাবে না। এরপরও দোষ চাপানো হয় আমরা নাকি হাদিস মানি না, আমরা চারটির মধ্যে একটিও ছাড়লাম না, ওনারা চার হাদিসে একটি মানলেন, তিনটি ছাড়লেন, মানা কম ছাড়া বেশি, তারপরও দাবি ওনারাই নাকি হাদিস মানেন। যাই হোক, আমার বলার উদ্দেশ্য এই যে হাত উপরের দিকে তুললাম, বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতি বরাবর তুলতে হবে। লতি বরাবর হলো কি হলো না বুঝবো কিভাবে? তাই আমাদের মজহাবের নির্ভরযোগ্য কিতাব ফতাওয়ায়ে কাজী খান, এই কিতাবে উল্লেখ আছে যে বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতির সাথে লাগিয়ে দাও, তবে আমি নিশ্চিত হব যে আমার বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতি বরাবর হয়ে গেছে। এই যে আঙ্গুল কানের লতির সাথে লাগিয়ে দিলাম, একে আমাদের দেশের পরিভাষায় বলে কানে ধরা। কানে ধরলে মানুষ উপরে ওঠে না নিচে নামে? নিচে নামে। বিচার সালিশে যদি অপরাধীর অপরাধ প্রমাণিত হয়, বলা হয় যে কানে ধরো, তার ইজ্জত বাড়ানোর জন্য না কমানোর জন্য? কমানোর জন্য। তা আমি আমার আল্লাহর দরবারে কানে ধরে স্বীকৃতি দিলাম যে আল্লাহ, আমি তোমার দরবারের অপরাধী, বিচার সালিশের প্রয়োজন নেই, আমি অপরাধ স্বীকার করে তোমার দরবারে হাজির হয়ে গেলাম। এর নামাজ আমাকে এক স্তর নিচে নামাই দিল। 2 নম্বর, হাত বানব কোথায়? এখানে আমার আহলে হাদিস ভাইয়েরা নারী পুরুষ সকলে হাত রাখেন সিনার উপরে, আমরা রাখি নাভির নিচে। কারণ সহিহ ইবনে খুজাইমায় বর্ণিত হাদিসের উপরে আমল করতে গিয়ে তারা নারী পুরুষ সকলে সিনার উপরে রাখেন, আর আমরা কেন নাভির নিচে রাখি? ইমাম বুখারী রাহিমাহুল্লাহু তাআলা উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ, তার সংকলিত একটি হাদিসের কিতাব নাম আল মুসান্নাফ, 25 খণ্ডে ছেপেছে এই কিতাবটি। 27,000-এরও অধিক হাদিস এই কিতাবে বর্ণিত। এই কিতাবে একাধিক সাহাবী থেকে সহি সনদে সহি সূত্রে হাদিস বর্ণিত যে নামাজে হাত রাখবে নাভির নিচে। এই সাহাবীদের মধ্যে দ্বিতীয় খলিফা ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, মুহাদ্দিস সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, ফকিহ ও মুফতি সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমাও আছেন, চতুর্থ খলিফা আলী মুর্তাজা রাদিয়াল্লাহু আনহু আছেন। এমনকি আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ওয়াজউল আকুফে আলাল আকুফে তাহতা সুররাতে মিনাস সুন্নাহ, ডান হাতকে বাম হাতের উপর দিয়ে নাভির নিচে বাঁধা হলো নবীর তরিকা, এই কারণে আমরা নাভির নিচে বাঁধি। আচ্ছা, এবারে আসুন তো, সিনার উপরে হাত রাখলে বিনয় বেশি প্রকাশ হয় না জড়সড় হয়ে নাভির নিচে হাত রাখলে বিনয় এবং নম্রতা বেশি প্রকাশ হয়?
নাভির নিচে। যখন মানুষ বাহাদুরি দেখাইতে যায় তখন সিনার উপরে হাত রাখে বীর পুরুষ, তো নাভির নিচে হাত রেখে নামাজ আমাকে আরেক স্তর নিচে নামাই দিই। 3 নম্বর, হাত বাঁধব কিভাবে? এ ব্যাপারে দুই প্রকারের হাদিস বর্ণিত। 1 নম্বর তিরমিজি শরীফে বর্ণিত, ইয়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, ডান হাত দিয়ে বাম হাতকে ধরবে। 2 নম্বর আবু দাউদ শরীফে বর্ণিত, ইয়াজাউ ইয়ামিনাহু আলা শিমালিহি, ডান হাতকে বাম হাতের উপর রেখে দিবে। এক হাদিস হলো ধরার, এক হাদিস হলো রাখার। এখানেও আমার আহলে হাদিস ভাইয়েরা, নারী হোক কিংবা পুরুষ, ডান হাতের আঙ্গুলকে বাম হাতের কনুই পর্যন্ত নিয়ে রেখে দেন। আবু দাউদ শরীফের হাদিসের উপরে আমল করলেন, তিরমিজির হাদিস ছেড়ে দিলেন। আর আমরা যারা মযহাব মানি, ইমাম মানি, আমাদের ইমামগণ বলেন উভয় যেহেতু হাদিস, অতএব একটিও ছাড়া যাবে না। এমনভাবে আমল করা লাগবে যাতে উভয় হাদিসের উপর আমল হয়ে যায়। তো তা কি করে সম্ভব? শরহে মনিয়া নামক কিতাব খুলে দেখুন, কথা সম্ভব হবে বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দিয়ে ডান হাতকে ধরো, এতে করে তিরমিজি শরীফে যে ধরার হাদিস আছে এর উপরে আমল হবে। অনামিকা মধ্যম এবং তর্জনী বাম হাতের পিঠের উপর রেখে দাও, এতে করে আবু দাউদ শরীফে যে রাখার হাদিস আছে এর উপর আমল হয়ে যাবে। একসাথে দুই হাদিসের উপর আমল হবে, একটি হাদিসও বাদ যাবে না। এরপর আমাদের উপর দোষ চাপানো হয় আমরা নাকি হাদিস মানি না। ওনারা অর্ধেক মানলেন, অর্ধেক ছাড়লেন, এক হাদিস মানলেন, এক হাদিস ছাড়লেন, তারপরও দাবি ওনারাই নাকি হাদিস মানেন। যাই হোক, এই যে আমি হাত ধরলাম, একে আমাদের পরিভাষায় বলা হয় হ্যান্ডকাপ লাগানো। পুলিশ আসামি ধরে হ্যান্ডকাপ লাগায় আসামির ইজ্জত বাড়ানোর জন্য না কমানোর জন্য? কমানোর জন্য। তাই তো পয়সা করে দিয়েও চেষ্টা করা হয় যাতে হ্যান্ডকাপ না লাগানো হয়। আমি আমার আল্লাহর দরবারে স্বঘোষিত আসামি সেজে হ্যান্ডকাপ লাগাই উপস্থিত হয়ে গেলাম যে আল্লাহ, পুলিশের প্রয়োজন নেই, আমি তোমার দরবারের আসামি, নিজে নিজে হ্যান্ডকাপ লাগিয়ে তোমার দরবারে উপস্থিত হয়ে গেলাম। নামাজ আমাকে আরেক স্তর নিচে নামাই। 4 নম্বর, দাঁড়াবো কিভাবে? এখানে আহলে হাদিস ভাইয়েরা দুই পা দুই দিকে যে পর্যন্ত ছড়াইতে পারে, আমাদের দেশে বলে চেগাইয়া দাঁড়ায়, এই এলাকায় কি বলে চেগাইয়া দাঁড়ায়। যদি দুই পাশে দুই হানাফি মযহাবওয়ালা মুসল্লি দাঁড়ায়, এরা চেগাইয়া তাদের পাও হানাফি মুসল্লির পায়ের সাথে লাগিয়ে দেয়। তো ওই বেচারাদের ঘিন লাগে, পা একটু খিঁচায়, ও যত খিঁচে এ তত চেগায়, ও খিঁচতে খিঁচতে তার খিঁচা শেষ, চেগাইতে চেগাইতে চেগানি শেষ। যদি আপনাদের মসজিদে এক সফে 25 জন মুসল্লি দাঁড়াইতে পারে, আহলে হাদিস ভাই যদি 10 কিংবা 12 জন ঢুকতে পারেন, সেগাইয়া পুরা সব দখল, বাকি যারা জায়গা হয় না।
এবারে এক আশ্চর্য অবস্থা দেখলাম, আমার পাশে এক আহলে হাদিস ভাই দাঁড়াইছেন, তো উনি চাগাইয়া আমার পায়ের সাথে পা লাগাইয়া দিলেন। আমি একটু খিসলাম, উনি আরেকটু চাগাইলেন। এরপর দেখি যে আজ চাগাইতেছেন না, দুজনের পায়ের মধ্যখানে ফাঁকা। ব্যাপার কি, এরা তো আরো চাগায়, এ কেন চাগায় না? বালা করে তাকায় দেখি গায়ে আরবি জুব্বা, জুব্বার গের কম, জুব্বার কারণে আর চাগাইতে পারতেছে না, জুব্বা তার চাগানো বন্ধ করে দিছে। আল্লাহ শুকর আদায় করলাম যে আল্লাহ তোমার জুব্বা তোমার চাগানি বন্ধ করে দিছে, আর চাগাইতে পারতেছে না। আল্লাহর কুদরত বন্ধ করে দেয়। আচ্ছা, এবারে আসুন, এই যে চাগাইয়া দাঁড়াইলাম, এটা বিনয় আর নম্রতা প্রকাশ করে না বাহাদুরি? আপনার উস্তাদের সামনে এভাবে চেগানো সাহস পাবেন? যদি সাহস করে চেগানো, ওস্তাদ বলবে কোন বেয়াদবকে পড়াইলাম আমার সামনে চেগায়। যেখানে ওস্তাদের সামনে চেগানোর সাহস নেই, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কোন সাহসে চেগাইলাম? এভাবে চেগানোর ব্যাপারে কোথাও কোনো হাদিস বর্ণিত নেই, শুধুমাত্র নিজেদের মন গড়া একটা আমল। 5 নম্বর, যখন আমি রুকু দিলাম, নামাজ আমাকে আর এক স্তর নিচে নামাই দিল। 6 নম্বর, যখন সেজদা করলাম, আর এক স্তর নিচে নামাই দিল। যার নিচে নামা তো আমার পক্ষে আর সম্ভব নয়। যেখানে মানুষ পা রাখে সেখানে আমি মাথা রেখে দিলাম। এই এতক্ষণে আমার অহংকার অহমিকার চিকিৎসা নামাজের মাধ্যমে হয়ে গেছে। নামাজ নিচে নামাইতে নামাইতে অহংকারের চিকিৎসা করে ফেলেছি। এই অহংকারের চিকিৎসা করে বিশুদ্ধ আত্মা নিয়ে যখন আল্লাহকে সিজদা করা হয়, এই সিজদাটার মূল্য তখন বেড়ে যায়। কি পরিমাণ বাড়ে? তো সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটি সিজদা গোটা দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে এর থেকে কোটি কোটি গুণ বেশি দাম। এত দামি সেজদা মাটিতে পড়ে থাকবে, এই সেজদার শান পরিপন্থী কথা। এই সেজদা তখন মাটিতে থাকে না। আমাদের সেই চক্ষু নেই তাই দেখি না, আমরা দেখি তার মাথাটা মাটিতে পড়ে আছে। যাদের ওই চক্ষু আছে তারা দেখেন এই সময় নামাজি বান্দার মাথা কোথায় থাকে। তাদের মধ্যে অন্যতম আরেফ বিল্লাহ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। মসনবী শরীফে তিনি লিখতেছেন, বাজাহের সেজদাগাহশ ই জমি বুদ, বাবা তেন সেজদা বর আরশে বরি বুদ, বাবা তেন মসজিদাশ আরশে বরি বুদ। বান্দা বাহ্যিক দৃষ্টিতে যদিও দেখা যায় নামাজি বান্দার মাথা মাটিতে পড়ে আছে, এই সময় তার মাথা মাটিতে থাকে না, আমার আল্লাহ তার মহব্বতের আকর্ষণ দিয়ে টেনে নামাজি বান্দার মাথাকে আরশে মুআল্লায় তুলে নিয়ে যায়, সেখানে নিয়ে তার কুদরতি কদমে ঠেকায় দেন। এটাই তো সিজদার এত মূল্য বেড়ে যায়। তো নামাজ আমার অহংকার অহমিকার চিকিৎসা করে, মৌলিক রোগের চিকিৎসা। তাই নামাজ একটি মৌলিক বিধান, ইসলামের স্তম্ভ। না হয় ফরজ তো আরও আছে, সতর টাকা ফরজ, সত্য কথা বলা ফরজ, পর্দা কথা ফরজ, এগুলো স্তম্ভ নয়। কেন? এগুলো মৌলিক রোগের চিকিৎসা করে না, শাখাগত রোগের চিকিৎসা করে। নামাজ মৌলিক রোগের চিকিৎসা করে, তাই নামাজ একটি স্তম্ভ।
2 নম্বর, আমাদের মধ্যে আছে বাতাস। নাক দিয়ে গ্রহণ করি, আবার ত্যাগ করি, ফুসফুসের ভিতরে বাতাস। এই বাতাসের স্বভাব কি? বাতাস স্বভাব হলো পরিচিতি। সে সারা দেশ ঘুরে, বাতাস কখনো স্থির দাঁড়ায় থাকে না, ঘুরতেই থাকে। এমনকি যদি বন্দিও করতে চান, মাঝে মধ্যে ফুটবলের ভিতরে, গাড়ির চাকার টিউবের ভিতরে বাতাসকে বন্দি করা হয়। সময় মতো বাতাস সুযোগ পেলে কয় ফিস, সে বাড়িয়ে যায়, বেরিয়ে যায়, বন্দি থাকে না। তো বাতাসের স্বভাব ঘুরা, যে যত বেশি ঘুরে তার পরিচিতি ততই তো বেশি হয়। আপনি যদি কামরার ভিতরে ঢুকে দুয়ার জানালা বন্ধ করে বসে থাকুন, জীবন কাটিয়ে দেন, আপনার পরিচিতি হবে? হবে না। যত ঘুরবেন তত পরিচিতি। বাতাস ঘোরে তাই তার পরিচিতি বেশি। আমাদের মধ্যে বাতাস থাকার কারণে তার প্রভাব বিস্তার লাভ করেছে। আমরা চাই আমার পরিচিতি সবচেয়ে বেশি হোক। আর সাধারণত পরিচিতি হয় ব্যতিক্রম ধর্মীয় অবস্থার কারণে। যেমন এখানে আমরা টুপি পরিহিত অবস্থায় আছি, টুপিগুলো মাথার সাথে লেগে আছে। যদি কোনো ব্যক্তি এখানে প্রবেশ করে যার টুপি মাথার উপরে 5 হাত উঁচু, সবাই ওইদিকে তাকাবো কিনা, তার পরিচয় পাওয়ার চেষ্টা করব কিনা, লোকটিকে এত উঁচু টুপি মাথায় দিয়ে এখানে এসেছে। আমরা সাধারণ পোশাক পরিহিত অবস্থায় আছি, যদি কোনো ব্যক্তি সোনালী রঙের জরি সারা গায়ে লাগিয়ে এখানে প্রবেশ করে, আমরা ওদিকে তাকাবো কিনা, পরিচয় পাওয়ার চেষ্টা করব কিনা এই লোকটিকে। কেন? ব্যতিক্রম ধর্মীয় অবস্থার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন এই পরিচিতি নামক মৌলিক রোগের চিকিৎসার জন্য দিয়েছেন হজ। হজের মধ্যে ব্যতিক্রম ধর্মীয় কোনো অবস্থা নেই। ধনী হোক আর গরিব হোক, সকলের পোশাক এক, দুই টুকরা সাদা কাফনের কাপড়। এই নয় যে আমি তো ধনী, আমার এহরাম হবে প্যান্ট কোট টাই, তুমি গরিব, তোমার হবে কাফনের দুই টুকরা সাদা কাপড়, এটা সেখানে চলবে না। রাজা হোক আর প্রজা হোক, সকলের বলিও এক। কি বলি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই নয় যে আমি রাজা, আমার বুলি একরকম, তুমি প্রজা, তোমার তালবিয়ার বুলি হবে আরেক রকম, এটা এখানে চলবে না। তেমনিভাবে কাজও এক, তোয়াফ সকলকে করতে হবে, সাড়ে সবাই করা লাগবে। মিনা মুজদালিফা আরাফার অবস্থান সকলের জন্য একই হুকুম। ব্যতিক্রম ধর্মের কোনো অবস্থা সেখানে চলবে না। সেখানের অবস্থা হবে এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ এয়াজ, এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ এয়াজ, না কোই বান্দা রাহা আর না কোই বান্দা নওয়াজ, না কোই বান্দা রাহা আর না কোই বান্দা নওয়াজ। কোনো ভেদাভেদ সেখানে নেই। আজ আফসোসের সাথে বলতে হয়, পশ্চিমা বিশ্ব তথা আমেরিকা, ইউরোপ, সারা দুনিয়াতে মানবাধিকার প্রতিষ্ঠার ডন্ডুরা পিটি, ওরাই নাকি একমাত্র মানবাধিকার প্রতিষ্ঠা করে।